সাত কলেজ পুরো বাংলাদেশকে নাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট।
ভাইয়া, হাসনাত আব্দুল্লাহ আপনাদের সাথে কথা বলেছিল, কি কথা বলেছিল?
আমরা সেখানে আশ্বস্ত হয়েছি, আমরা সেখানে আশ্বস্ত হয়ে ওই পাশে যখন দাঁড়িয়েছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অতি উৎসাহী ছাত্র এবং অতি উৎসাহী কোটার পুলিশ তারা আমাদেরকে আশ্বস্ত করেছে, আপনারা দাঁড়ান, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে সমাধান করছি।
সমাধান করে দিব, কিন্তু আশ্বস্ত করে ওরা পারে নাই।
আমাদের উপর তারা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় পরবর্তীতে আবারও হামলা করেছে, আবারও হামলা করেছে।
আমরা যখন চলে আসছি যে না কেউ আসে না, ওরা কেউ আসে না।
আমরা শান্তিপূর্ণভাবে এটাই করছি।
আচ্ছা, আমরা সাংবাদিক সম্মেলন করবো।
আমরা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সবকিছু জানিয়ে দেবো।
আচ্ছা, আপনাদের পরবর্তী কি সিদ্ধান্ত নিয়েছেন?
আর সাংবাদিক সম্মেলন করবো, এখানে বসেন সবাই, সবাই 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 বসেন, সবাই বসেন, গোলে বসে, সবাই বসে তো গোলে বসেন।
আমরা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সবকিছু জানিয়ে দেবো। আব্দুর রহমান ভাই আসেন, আমরা সবাই।
আপনাদের সঙ্গে একটু কথা বলতে চাচ্ছি। আসলে আজকে এই যে ঘটনাকে আপনারা কিভাবে দেখছেন? এই যে এত বড় একটা ঘটনা ঘটে গেল, এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেউ এসেছিলেন কিনা?
না, এখানে আমাদের ঢাকা কলেজ থেকে বৈষম্য বিরোধী যারা ছাত্র আন্দোলনে ছিল সবাই
হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম তারা এখানে এসেছিলেন কিনা?
এরা কোনো ধরনের সমঝোতা করার জন্য আমাদের কাছে আসে নাই। আমাদের যে দাবিটা ছিল এটা যৌক্তিক ছিল। মনে করেন যে পুলিশ ওদের মনে পুরোটাই প্রোটোকল দিয়ে আমাদের উপর আক্রমণ করছে। পুলিশ চাইলেই এই যে ঝামেলাটা সমাধান করতে পারতো, দুইজনকে দুই ভাগে ভাগ করে দিয়ে পুরো সমস্যাটা সমাধান হতো, কিন্তু পুলিশ সেটা চায় নাই। পুলিশ পুরোপুরি ওদের সহায়তা করছে, এমনকি ওরা এই যে লাইট অফ করে দিয়ে আমাদের উপর আক্রমণ করার চেষ্টা করছে। আমরা এটা পুরোটাই নিন্দা জানাই। এই ধরনের ঘটনা 24-এর বাংলা এটা কোনোভাবেই মেনে নেওয়া যায়
দেখেছি হাসনাত আব্দুল্লাহ এখানে এসেছিলেন, আপনাদের ঢাকা কলেজের দিকে গিয়েছিলেন, তখন আপনাদের সাথে কোনো কথা হয়েছে?
না। ওদের সাথে আমরা কোনো ধরনের সমঝোতায় বসি নাই, আমরা ওদের সাথে কোনো ধরনের কথাবার্তাও বলবো না। আমাদের যেটা দাবি, প্রো বিসিকে আমাদের সাধারণ শিক্ষার্থীর সামনে ক্ষমা চাইতে হবে, আমাদের দাবি এটাই। এটা ছাড়া কোনো ধরনের সমঝোতা আমরা করব না।
জি, আপনি কি বলবেন?
হাসনাত আব্দুল্লাহ একজন কেন্দ্রীয় সমন্বয়ক হলেও, তিনি বর্তমানে জাতীয় পর্যায়ের একজন নেতা হলেও তিনি এখানে একপাক্ষিক আচরণ করেছেন, ঢাবির পক্ষে ইয়া করেছেন, আমাদেরকে পুলিশকে উস্কানি দিয়েছেন আমাদের বিরুদ্ধে হামলা করার জন্য, এবং কি লাইট বন্ধ করে আমরা দেখতে পাচ্ছিলাম যে টিয়ারশেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছিল, যা আমাদের শিক্ষার্থীদের উপর মারাত্মকভাবে আক্রমণাত্মক আচরণ ছিল। আমরা দেখতে পাচ্ছি আমাদের 5 থেকে 10 জন ভাই আহত হয়ে পপুলার ঢাকা মেডিকেল বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়ে আছেন। এরকম একপাক্ষিক আচরণ।